হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দুইটা dress দেখতে পাচ্ছেন, একই ডিজাইন দুইটা কালার হবে, একটা পেস্ট কালার, একটা হচ্ছে মিষ্টি টাইপের কালার। খুবই চমৎকার কালেকশন হবে। পাকিস্তানি লাক্সারি শিফন জর্জেটের ভিতর দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর হবে। দেখতে পাচ্ছেন জামাটা আপনারা উপর থেকে নিচ পর্যন্ত ফুল বডিতে সিকুয়েন্সের মাধ্যমে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর হবে আর খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। নিচে প্যানেলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, টার্সেল দেওয়া আছে, ভিতরে ফলসের কাপড় হবে, এক্সট্রা কোনো কাপড় নিতে হবে না। হাতারা দেখতে পাচ্ছেন, হাতারা খুবই সুন্দর হবে কাজ করা, গর্জিয়াস কাজ করা হবে, ভিতরে ফলসের কাপড়। এখন ওড়নাটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর একটি ওড়না কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, ফুললি গর্জিয়াস একটা পার্টি dress, প্রাইস পড়বে অনলি অন মাত্র 2050 টাকা। 2050 টাকায় আমাদের New fashion like YouTube channel থেকে অর্ডার করতে পারবেন আপনারা। এখন কিন্তু লাইট পেস্ট কালারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হবে। স্বল্প মূল্যে কিন্তু খুবই সুন্দর চমৎকার একটি গর্জিয়াস পার্টি dress পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটের মধ্যে আমাদেরকে কিন্তু ছবি দিতে হবে, ছবি দিলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এখানে যেমনটা দেখতে পাচ্ছেন, বাস্তবে কিন্তু ড্রেসগুলো এমনই পাবেন। হাতারা দেখতে পারেন, হাতারা কিন্তু গর্জিয়াস কাজ করা, মাত্র 2050 টাকায়। এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একই ডিজাইন দুইটা কালার আর কি। ভালো লাগলে অবশ্যই ঝটপট করে অর্ডার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।